অনেক বছর আগে এক রাজ্যে একজন যুবক ছিল, নাম তার আলোর। সে একদিন জঙ্গলে শিকার করতে যায় আর হারিয়ে গিয়ে এক জাদুকরী নারীর কবলে পড়ে যায়। জাদুকরী রাজার কাছে রাজার রাজ্য যায়। রাজা যখন দিতে চায় না, তখন সেই জাদুকরী তাকে শাপ দেয়, তুই আর কখনো সুস্থ থাকতে পারবি না যতক্ষণ না সত্যিকারের ভালোবাসার আলো তোর অন্ধকার হৃদয় প্রবেশ করে। আলোর অসুখ শুরু হয়। কোনো ওষুধ, কোনো যন্ত্রণা আর তাকে ছুতে পারছিল না। একে একে সব চিকিৎসক, দরবেশ, ওঝা ব্যর্থ হয়ে ফিরে যায়। রাজ্যের মানুষ ধীরে ধীরে বিশ্বাস করতে শুরু করে, এই যুবককে আর বাঁচানো সম্ভব নয়। সীমা নামের এক গ্রামের মেয়ে আসে। সে খুব সহজ সরল আর অনেক মায়াবী। সে আলোর পাশে রাত কাটায়, কিন্তু কোনো শারীরিক চাওয়া পাওয়ার কারণে নয়, বরং মমতা আর স্নেহ দিয়ে। সে গল্প করে, গান গায়, তার কপালে হাত রাখে আর বলে, তুমি একা নাও, আমি আছি। সেই ভালোবাসার শুদ্ধতায় পূর্ণ সানিশ্যে অলৌকিক কিছু ঘটে। আলোর মুখে আলো ফিরে আসে, তার শরীর সুস্থ হয়ে ওঠে। জাদুকরী সাপ ভাঙে। কেননা সাপ ছিল না শুধু অসুখ, সাপ ছিল আত্মার অন্ধকার, যা ভাঙে শুধুই ভালোবাসার সত্যিকারের আলোয়। সহমাই ছিল আলোর ছোটবেলার প্রেম। যখন এই পরিচয়টা আলো জানতে পায়, তখন সে সীমাকে বিয়ে করে ফেলে।